সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে আলোচনা করব আপনারা অরিজিনাল চায়না সরপুঁটি মাছের পোনা কীভাবে চাষ করবেন এবং ভালো উন্নত মানের পোনা কোথায় খুঁজে পাবেন। তো খামারি ভাইয়েরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন মেম্বার, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটিতে অন করে দিবেন, তাহলে পরবর্তীতে এই মাছ চাষ সম্পর্কিত জানতে আপনাদের জন্য খুবই সহজ হবে। তো প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আপনারা স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে চায়না সরপুঁটি মাছের পোনা। আপনারা অনেকেই রয়েছেন চায়না সরপুঁটি মাছের পোনা খুঁজতেছেন কিন্তু কোথাও খুঁজে পাচ্ছেন না, তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। কেননা এই মাছগুলো আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আর স্ক্রিনে যে সাইজগুলো আপনারা দেখতেছেন এগুলো আপনার এক কেজিতে পাঁচশো থেকে ছয়শো পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে চাষ করতে পারেন। আর এই মাছগুলো আপনার খুব অল্প খরচে স্বল্প সময়ে চাষ করা যায়, এগুলোকে এক্সট্রা কোনো খাবারও দেওয়া লাগে না। বিশেষ করে কচুরিপানা এবং পেনা খাইয়ে এই মাছগুলো আপনি বাজারজাত করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল চায়না সরপুঁটি মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা দেরি না করে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই মাছগুলো আপনি যে কোনো মাছের সাথে মিশ্রভাবে করতে পারবেন, এককভাবে করতে পারবেন। সর্বোচ্চ আপনার চার থেকে সাড়ে চার মাসেই বাজারজাত করতে পারবেন। তাই আপনারা দেরি না করে এখনই চলে আসুন। এছাড়াও আপনারা যারা অন্য ধরনের মাছের পোনা খুঁজতেছেন, যেরকম শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, ভিয়েতনামের কই, ভিয়েতনামের শৈল, চিতল মাছের পোনা, আইড় মাছের পোনা, সোনালি রুই মাছের পোনা, ব্ল্যাক কার্প মাছের পোনা ও হান্ড্রেড পার্সেন্ট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, থাই পাঙ্গাস মাছের পোনা এবং কাপ জাতীয় যে কোনো সাইজের যে কোনো ধরনের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তাই দেরি না করে এখনই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ত্রিশাল ময়মনসিংহ ধলা। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে যে কোনো তথ্য ও পরামর্শ নিতে পারবেন। সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।